আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ কৃপায় আল্লাহ তাআলা আমাদের সকলকে এই রমজান মাস পাওয়ার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আগামীকালকেই রমজান মাস, রমজান মাস পেয়ে তোমরা খুশি? তাই এই মাসে আমাদের সকলের উচিত আমরা রোজা রাখব। আর তোমরা যেহেতু ছোট মানুষ, তোমরাও চেষ্টা করবা, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমাদেরকেও তৌফিক দিবেন। তোমরা সবাই রোজা রাখবা তো?
ভাই, তোমরা কি তাহলে রোজা রাখবা?
আমরা তো রোজা রাখবো, তুমি রাখবা নি?
ভাই, আমিও তো রাখতে চাই, আমি রাখতে পারবো।
ইনশাআল্লাহ, চেষ্টা করলে পারবা।
আসসালামু আলাইকুম বাবা, আমি আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম, আসো বাবা। বাবা, বসো।
বাবা, আমার সব ভাইরা বলছে কালকে তারা রোজা রাখবে। আমিও চাচ্ছি কাল রোজা রাখতে। আমি কি রোজা রাখতে পারবো?
বাবা, তুমি তো অনেক ছোট, তোমার তো রোজা রাখতে অনেক কষ্ট হবে। তুমি কি রোজা রাখতে পারবে? তুমি তো ছোট মানুষ।
বাবা, আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে বাবা, তোমাকে কালকে রোজা রাখার জন্য জাগিয়ে দেব। মাশাআল্লাহ, আমার বাবাটা বড় হয়ে গেছে।
সাহরি খাওয়ার সময় হয়েছে, ঘুম থেকে উঠুন, রোজা রাখুন।
বাবা, ও বাবা, উঠো, সেহরি দেওয়ার সময় হয়েছে। নামো, নামো, হাত মুখ ধোও, অজু করো।
খিদে লাগতাছে, এখন কি করা যায়?
তুমি ছোট, তোমার জন্য রোজা না রাখলে কিছু হবে না, তুমি খেয়ে নাও, নিজেকে কষ্ট দিও না।
না, তুমি রোজা কখনো ভাঙবে না, যতই কষ্ট হোক।
হ্যাঁ, আমি তো রোজা রাখছি, আমি তো কিছু খেতে পারবো না। যতই ক্ষুধা লাগুক, আমি কখনো রোজা ভাঙবো না, ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম সালাম। কই গেছিলা? বাবা, তুমি যে রোজা রাখছো, তোমার কি খারাপ লাগতেছে বাবা? ওরে আমার ছোট সোনা রে। বাবা, সারাদিন রোজা রেখেছি, আমরা এখন আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করব, আল্লাহ তাআলা যাতে আমাদের রোজাকে কবুল করে নেয়, নামাজকে কবুল করে নেয়। আল্লাহুম্মা আমিন।
الله أكبر الله أكبر।
নেও বাবা, মাগরিবের আজান দিতেছে, পানি খাও।
বিসমিল্লাহ। বাবা, আমি চেষ্টা করার কারণে আল্লাহ আমাকে রোজা রাখার তৌফিক দান করেছে।
বাবা, তুমি যে ছোট মানুষ, এই জন্য আল্লাহ তাআলা তোমার উপরে অনেক রহম করেছে।